ওই যে আমার মওলা বাবা যান কালো কাপড় আর সাদা কাপড় দিয়ে ডেকোরেশন করতে বললো এক সপ্তাহ আগে, কেউ জানি না করলো, কিন্তু রাজ দেখা গেল উরুসে পাকের দিন যেদিন আমার শাহানশাহ বাবা জানের উফাত দিবস, সেদিন তার বড় শাহজাদিরও উফাত দিবস। সুবহান। সেদিনই বুঝলাম মওলা বাবা কেমন বাবা, মওলা বাজান কেমন বাজান, যিনি দরবারের টাকা দিয়ে চলে না, দরবারের টাকা দিয়ে ফিরগিরির টাকা দিয়ে চলে না। আপনারা যারা দরবার শরীফ মাইজভান্ডারে গিয়েছেন হয়তো চোখ দেখেছেন, না দেখলে সামনে দেখবেন, আমি বলে দিচ্ছি, শাহানশাহ বাবাজানের রওজার ভিতরে অনেকগুলো দান বাক্স আছে, বড় বড়, ছোট ন, বড় বড়, এত বড় সাইজের দান বাক্স আছে। শাহানশাহ বাবাজানের রওজার ভিতরে তিন চারটা আছে এত বড় বড় দান বাক্সের মধ্যে অনেক সুন্দর করে এত বড় একটা লেখা আছে। লেখাটা কি? এই মাজারের দান বাক্সে যত টাকা আছে, যত টাকা আসবে, যত টাকা দেওয়া হয়, সমস্ত টাকা মাজারের জন্য ব্যবহার করা হয় না, আমি মাজারের আওলাদের জন্য ব্যবহার করা হয় না, মাজারের কোনো খেদমতের জন্য ব্যবহার করা হয় না। ও মুনিব, তো টাকাগুলা কোন কাজে ব্যবহার হয়? আমার মওলা বাজান বলে, আমার দয়াল নবীর একটা হেকমত ছিল মানবতা, মানুষের জন্য কুরবান হয়ে যাওয়া। আর আমি মওলা বাবা যান আওলাদে রসুল হয়ে আমার নবীর সেই সুন্নাতকে জিন্দা করে মাজারের দান বাক্সর টাকা দিয়ে বোয়ালখালী উত্তর গুমদণ্ডী গাউসিয়া হক কমিটির ভাইদেরকে রিক্সা কিনে দিই, পাহাড়ের মধ্যে যারা ঘর নাই তাদের ঘর বেঁধে দিই, পানির মধ্যে যাদের ঘর ধ্বংস হয়েছে তাদেরকে ঘর দিয়ে দিই, যাদের কিডনি নষ্ট হয় জাকাত ফান্ডের মাধ্যমে কিডনি দিয়ে দিই, মাজারের টাকাগুলা দিয়ে মানবতার কাজ করি। সুবহানাল্লাহ। পৃথিবীর জমিন একটাই নজির, মাজারের দান বাক্স দিয়ে, মাজারের দান বাক্সটা টাকা মাজারের জন্য ব্যবহার নয়, মাজারের খাদেমের জন্য নয়, আওলাদ যিনি আছেন মওলা বাবা যেন ওনার জন্য নয়। মওলা বাবা বলে আমার অনেক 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 বিজনেস, যেগুলা দিয়ে আমি আরো হাজার বছর আমার আওলাদরাও চলে যেতে পারবে। এমনকি এমনও উরুস আছে যেই উরুসে একটা মুরগি নিতেও মানা করে দে। সুবহানাল্লাহ। একটা মুরগি নিতেও কি করে দে? মানা করে দে। দশই ফুস বলে যে কোনো মুরগিও আনা যাবে না, গরু ছাগল দূরের কথা, গরু ছাগল দূরের কথা। মাইজভান্ডার দরবার শাহনশাহ বাবাজানের কুসরত শরীফের মধ্যে আপনারা পৃথিবীর প্রান্ত থেকে মেহমান আসবেন, কোনো হাদিয়া আনা যাবে না, গরু ছাগল দূরের কথা, একটা মুরগি আনা যাবে না। তো মুনিব কি নিয়ে আসবো? বলে যে নিজেরা গরু ছাগল হয়ে, নিজেরা হাদিয়া হয়ে দরবারে আসবা কুরবান হতে। সুবহান। এটাই তো দরবারের নিয়ম। শিক্ষা দিচ্ছেন মাইজভান্ডার, কিভাবে শিক্ষা দিচ্ছে?